মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলুন বাচ্চাদের জন্য মুখরোচক স্বাদের এই রেসিপিটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম একেবারেই সহজ এবং মুখরোচক স্বাদের একটু রেসিপি নিয়ে, যা বাচ্চাদের খুবই পছন্দ হবে এবং সময় সাপেক্ষেও এটা খুবই সাশ্রয়ী হবে। তো চলো দেখে নিই রেসিপিটা কী করলাম। তার জন্য আমি এখানে শুকনো চিড়া নিয়েছি। আমাদের অনেকের বাসায় চিড়াটা থাকে অ্যাভেলেবল। তো বাচ্চাদের টিফিনের সময় আমাদের অনেকই ঝামেলা হয়, কি করব কি করব। সেক্ষেত্রে যদি আমরা এটা বানিয়ে দিই পাঁচ মিনিট মাত্র লাগবে হাতে গোনা। তো এখানে আমি প্রথমে চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যেহেতু প্যাকেটের চিড়া ইউজ করেছি সেক্ষেত্রে এখানে কোনো প্রকার বালি টালি ছিল না। চিড়াগুলোকে আমি এমনিতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। এবার যেই ভেজানো চিড়া তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং একটি ডিম অ্যাড করে দিয়েছি। ডিমটা তো বাচ্চাদের জন্য এমনিতেই পুষ্টিকর, সবাই জানি আমরা এটা। বাচ্চারা এমনিতেও ডিম খেতে চায় না, তো সেক্ষেত্রে যদি আমরা এভাবে বড়া বানিয়ে দিই তাহলে সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিব আমি এখানে এক কাপ মতো চালের গুঁড়ো। যাদের বাসায় চালের গুঁড়ো অ্যাভেলেবল থাকবে না তারা কর্নফ্লাওয়ার দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় চালের গুঁড়োটাই সবার ঘরে বেশি থাকে। আর চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হবে, ভেতরটা বেশ নরম থাকবে, উপরটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো এবারে সবগুলোকে আমি মাখিয়ে নেব। তার আগে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারো, না দিতে চাইলে স্কিপও করতে পারো। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে উপাদানগুলোকে মিশিয়ে নেব। আমি কোনো পানি ইউজ করবো না, যেহেতু চিড়াটা এমনিতেই আমি ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম, তবু যেটা ভেজা ভেজা ছিল সেক্ষেত্রে আমার আর কোনো পানি এখানে অ্যাড করতে হয়নি। আর এমনিতে তো ডিম একটা লিকুইড মতো। যাই হোক, আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইটা গরম দিচ্ছি। যতক্ষণ না কড়াই গরম হচ্ছে ততক্ষণ কিন্তু এগুলো ছাড়া যাবে না, কারণ অবশ্যই গরম কড়াইয়ের পর গরম তেলে এগুলো ভাজলে খুব বেশি ভালো হয়, সেখানে নিচে লেগে যায় না বা ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকে না। তো দেখতেই পাচ্ছ আমার কড়াইটা একদম গরম হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু লো মিডিয়াম আঁচে দিয়ে এটাকে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো আমি খুব ধৈর্য ধরে এটা এটা বানাতে হয়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট লেগেছিলো আমার এটা ভাজতে, খুব বেশি যে সময় লেগেছিলো তাও না। এবার এটা লাল লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চাদের বায়নার কোনো অভাব থাকে না, আমরা যদি এক এক ধরনের রেসিপি এক এক দিন করে দিই সেক্ষেত্রে বাচ্চারা খুব তৃপ্তি নিয়েও কিন্তু খেতে পছন্দ করবে। আর চিড়া ছোট বড় সবার জন্যই খুব উপকারী, আমরা জানি এটা। দেখতেই পাচ্ছ আমার অলরেডি বড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে এক সাইড, আমি আর এক সাইড উল্টে দিচ্ছি। এভাবে দুই পাশ যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি এরকমভাবে ভেজে নেব। এটা যদি গরম গরম কোনো টমেটো সস হয় বা যে কোনো সসের সাথে, অনেকে থাকে যে বিভিন্ন ধরনের সস, এক ধরনের সস আছে দই দিয়ে বানায়, সেই সসটা দিয়েও পরিবেশন করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার দুই পাশ যখন লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে আলাদা একটি ইসে উঠিয়ে নেব।
প্রায় কিন্তু হয়ে এসেছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, হয়তো ফোনের কালারটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি কিন্তু কালারটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এটা কিন্তু অবশ্যই ক্রিস্পি হয়েছে। তো দেখো আমার কিন্তু এখন একদম হয়ে গেছে, আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কি সুন্দর নরম, উপরটা কিন্তু অবশ্যই ক্রিস্পি থাকে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।